তোমার বাবার জানাজা তুমি থাকবে?
জানাজা ছিলাম, কিন্তু জানাজা নামাজ পড়াইতে পারিনি।
তোমার বাবার স্বপ্ন ছিল তুমি জানাজা পড়াবে?
জি।
আচ্ছা, আমি একটু বলে দিই আঙ্কেলদেরকে, ওর বাবার স্বপ্ন ছিল সে হাফেজ হবে, বড় হবে, ওর বাবার জানাজা পড়াবে। তার দুঃখের জায়গাটা হলো, সে হয়তো স্পষ্ট করে বলতে পেরেছে কিনা, সে বলছে যে আমি আমার বাবার জানাজা পড়াতে পারিনি, এই দুঃখটা আমার রয়ে গেল, কারণ আমি ছোট মানুষ, আমি বড় হব, বাবা বড় হওয়ার পরে মারা যাবেন, জানাজা পড়াবো, সে সুযোগটা আমার হয়নি। তুমি কোন ক্লাসে পড়ো?
হেফজ।
হেফজ পড়ো? কয় পারা হেফজ করেছো তুমি?
দুইবার।
তোমার বাবার জন্য আমরা দোয়া করি এবং গোটা দেশের মানুষ দোয়া করছে। তোমার বাবার মৃত্যু গৌরবের মৃত্যু ইনশাআল্লাহ। তোমার বাবাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমরা দোয়া করছি। আর তোমার দুঃখ দূর হয়ে যাবে, মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ জান্নাতে তোমার বাবার সাথে আল্লাহ তাআলা তোমার সাক্ষাৎ করাবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি জাবির ইব্রাহিমের বাবা। আমার ছেলের বয়স 6 বছর ছিল। ও নার্সারিতে পড়তো দক্ষিণখান এলাকায়। এই আবেগঘন মুহূর্তে আমি আহমদুল্লাহ স্যারকে এবং ইসলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই শহীদ পরিবারের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন এই বৈষম্য বিরোধী, বৈষম্য দূর করার জন্যই। এবং এই ছাত্র ছাত্রীরা যারা জীবন দিয়েছেন এখানে, তারাও বৈষম্য দূর করার জন্য এসেছিলেন। এবং তারা, আমি মনে করি, তারা আবাবিল পাখির মতো এসেছিলেন এই বাংলাদেশে। এই শহীদ পরিবারগুলোকে দেখে মনে হচ্ছে আমি একটা বেহেশতের মধ্যে দাঁড়িয়ে আছি। এই শহীদ পরিবারের একটা সান্ত্বনা আমি বলতে পারি, যেহেতু তারা শহীদ হয়েছেন দেশের জন্য, রক্ত দিয়েছেন দেশের জন্য, তারা অবশ্যই বেহেশতি। এবং আপনারাও যদি কিয়ামতের আগ পর্যন্ত ঈমান এবং আখলাক নিয়ে যেতে পারেন, তাহলে আপনারাও বেহেশতি ইনশাআল্লাহ। আমার ছেলে আসলে রবের ডাকে সাড়া দিয়েছেন। ওই দিনকার বর্ণনা আমি আসলে পুরোটা এখানে আর করতে পারছি না। আমার ছেলেকে নিয়ে যখন আমরা সকালবেলা আন্দোলনের বা ওই যে ইয়ের ডাকে যাচ্ছিলাম, তখন আমার ডান হাতে ছিল আমার ছেলে। উত্তরা পূর্ব থানা থেকে যখন পুলিশরা গুলি করতে করতে আসছিল, তখন আমার ছেলেকে এবং আমার পরিবার আমার পিছনে, আমার ছেলে, আরো দুই ছেলে আমার পিছনে ছিল। আমার ছেলেকে যখন হাতে হাত ধরে যখন আমি বাসার দিকে যাচ্ছিলাম, তখন এপিবিএন ব্যাটালিয়নের সামনে আমার ছেলে গুলিবিদ্ধ হয়, ছবিটা কি দেখাবো? এই হলো আমার ছেলে, এবং গুলিবিদ্ধ হওয়ার পর হাসপাতালে 1.5 ঘন্টা রক্তক্ষরণের পরে সে মারা যায়। আমার সাথেই ছিল। তারপর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার ছেলে এইখানটায় দেখেন, সে উপরে আঙ্গুল তুলে একটা স্লোগান দিচ্ছিল। স্লোগানের লাস্ট অংশটা ছিল জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম বলে সে স্লোগান দিচ্ছিল। প্রথম অংশটা নাই বললাম, তারপরের অংশ এটা, এখানেও সে আঙ্গুল তুলে বলছে। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, ওর হাতে যেই লেখাটা ছিল we want justice, আসলে সে দুনিয়াতে জাস্টিস চাচ্ছিলেন। জাস্টিস দেওয়ার ক্ষমতা আসলে মানব সভ্যতার নেই। জাস্টিস দেওয়ার